বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশের বাহির থেকে যে যেখান থেকে হয়েছেন এবং ভবিষ্যতে যুক্ত হবেন, প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং বরাবরের মতোই একটি রিকোয়েস্ট করে আমি আমার আলোচনা শুরু করতে চাই, সেটা হচ্ছে যে যারা ইউটিউব থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, প্রত্যেকেই কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে যুক্ত হবেন তারা আমার প্রোফাইলটিকে একটু কষ্ট করে ফলো করে দিবেন, তাহলে আমার উৎসাহ অনুপ্রেরণা অনেকটাই বৃদ্ধি পায়। সো এই অনুরোধটা আপনাদের প্রতি রইল। আজকে যে প্রসঙ্গে কথা বলতে চাই সেটা শুধু ইন্টারেস্টিং বললে ভুল হবে, সেটা অনেক ইম্পর্টেন্ট। সেটা ইম্পর্টেন্ট কেন, কিভাবে, আমি আমার ছোট্ট আলোচনায় ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সামনে খুব অল্প সময়ে তুলে ধরবার চেষ্টা করছি। ডক্টর মোহাম্মদ ইউনুস যখন সরকার গঠন করেছিলেন তখন তাকে ঘিরে যেমন ছিল অনেক বেশি প্রত্যাশা, অনেক বেশি আকাঙ্ক্ষা, অনেক বেশি স্বপ্ন আশা, ঠিক তেমনি আমাদের সাধারণ মানুষের মনে, অনেকের মনে একটা ছিল, একটা দ্বন্দ্ব ছিল, একটা দ্বিধা ছিল যে তিনি তো পলিটিক্স করেননি, তো তিনি কি এই বাংলাদেশের নোংরা পলিটিক্সের ভিতরে থেকে এই দেশের জন্য ভালো কিছু করতে পারবেন? এটা নিয়ে একটা চিন্তা বা টেনশন ছিল। সো <clears throat> দীর্ঘ 7 মাসে ওনার সরকারের বিরুদ্ধে বড় আকারে আঙুল তোলার মতো তেমন কিছু নেই। শুধুমাত্র একটা বিষয় নিয়ে সরকার বিরোধীরা সবসময় আলোচনা সমালোচনা ঝড় উঠাচ্ছেন, সেটা হচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে। এটা আসলে কিছু বিষয়বস্তু আছে যেগুলো নিয়ে যে কোনো সরকারকে যে কোনো মুহূর্তেই তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা করা যায়। কারণ একটা বৃহৎ দেশ বা একটা ছোট্ট দেশ যাই বলি না কেন বাংলাদেশকে, এখানে অনেক বেশি জনসংখ্যা রয়েছে। 18 কোটি জনসংখ্যার দেশে প্রত্যেক দিন কমার বেশি অপরাধ সংগঠিত হবে, এটাই স্বাভাবিক। আর যেহেতু বাংলাদেশের পুলিশ প্রশাসন গত 16 বছরে একটা দলীয় কেন্দ্রের ভিতরে চলে গিয়েছিল, সুতরাং তাকে ঠিকঠাক করে কাজ করাতে, ফাংশন করাতে একটু সময় লেগেছিল, এটা স্বাভাবিক। কিন্তু ইউনুস স্যার বহির্বিশ্বে আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি বাংলাদেশকে নিয়ে যা করছেন, দুইটা সাধারণ দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরবো এই প্রসঙ্গে, তাহলে আমাদের পক্ষে বুঝতে সহজ হবে যে ইউনুস স্যার বাংলাদেশটাকে নিয়ে কি করতেছেন এবং বহির্বিশ্ব আমাদেরকে কিভাবে দেখছে, আমাদেরকে এখন কিভাবে মূল্যায়ন করছে। আমরা প্রত্যেকেই কম বেশি জানি গত 52 বছর ধরে যত শাসক বাংলাদেশে এসেছে, যারা এই দেশকে পরিচালনা করেছে, যারা ক্ষমতার চেয়ারে বসেছিলেন, তারা প্রত্যেকেই কম বেশি ভারতকে সুবিধা দিয়েছে, ভারতের গুণগান গেয়েছে, ভারতকে সমীহ করে চলেছে।
কিন্তু ছাত্রদের নেতৃত্বে ইউনূস স্যার বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসার পর থেকেই ভারতের চোখে চোখ রেখে কথা বলছে, ভারতকে কোনো ছাড় দিচ্ছে না, ভারতকে কোনো সমীহ করছে না। আর এইটাই যেন ভারতের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ভারত প্রথমে তো অনেক হুমকি ধমকি দিল যে বাংলাদেশকে তারা কোনো রপ্তানি করবে না, বাংলাদেশ থেকে মানুষের ভিসা বন্ধ করে দিবে, বাঙালিরা চিকিৎসা করাতে পারবে না, এরকম অনেক কথা বলেছে। কিন্তু বাঙালিরা এইসব পাত্তাই দেয়নি। এখন আমরা কি দেখছি, উল্টা ভারতেই বেকায়দায় পড়ে গেল। কেমন? যেমন ভারতের বিভিন্ন মার্কেট, রেস্টুরেন্ট, গেস্ট হাউস এগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বাঙালিরা ক্রেতা শূন্য হয়ে পড়েছে। এখানে শুধুমাত্র বাঙালিরাই কেনাকাটা করতে যেত। তার পাশাপাশি আমি যে দৃষ্টান্তগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে যে, প্রথম ভারতের শাসক মোদি যখন আমেরিকায় গেলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করার জন্য কিংবা হচ্ছে যে মিটিং করার জন্য, তখন তিনি যখন সাথে কথা বললেন, একটা বিষয়বস্তু নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছিল। সেটা হচ্ছে যে ট্রাম্প মোদিকে বলে দিয়ে বাংলাদেশ প্রসঙ্গে মোদি যা করতে চায় সেটাই করতে পারে। এটা নিয়ে তো ইউনূসের বিরুদ্ধে যারা আছে, বিশেষ করে ভারতপন্থী, আওয়ামী লীগপন্থী যারা আছে, তারা প্রত্যেকেই আনন্দ উল্লাস প্রকাশ করতেছিল যে এখন হয়তোবা ভারত বাংলাদেশকে কিছু একটা করে ফেলবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন একজন বর্ষিয়ান মানুষ, এমন একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, এমন একজন কোয়ালিটি মানুষ, এমন একজন ইন্টেলিজেন্ট মানুষ, তিনি যেটা করলেন সেটা হচ্ছে যে জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে ইনভাইট করলেন। তার ইনভাইটেশন পেয়ে তিনি শুধু আসলেন সেটা না, তিনি এই দেশে ঘুরে ঘুরে হচ্ছে যে এই দেশের নানান কর্মকাণ্ড দেখলেন। বিশেষ করে সেই জাতিসংঘের মহাসচিব যখন রোজা রেখে রোহিঙ্গাদের সাথে লক্ষ মানুষের ইফতার আয়োজনে যখন যোগদান করেন, তখন আসলে বুঝতে হয় যে ট্রাম্প তুমি যাই বলো না কেন, আমাদের পক্ষে কিন্তু দাঁড়িয়ে গিয়েছে জাতিসংঘের মহাসচিব। সো এইটা মেসেজ দেওয়া মোদিকে, ট্রাম্পকে, ভারতকে যে ইউনূসও কিন্তু ছোটখাটো কোনো খেলোয়াড় নয়। তিনি কিন্তু নিজে এসে বলে দিয়েছেন যে আমি দুনিয়ার মাঠের খেলোয়াড়, সুতরাং আমি লোকালদের সাথে খেলতে যাব না, আমি এমন কিছু খেলা খেলে দেব, আমি এমন কিছু রাজনীতি করব, আমি এমন কিছু তোমাদেরকে দেখাবো যেটা দেখে শুধু বাঙালিরা না, শুধু ভারতবাসীরা, পুরো বিশ্ববাসী আতঙ্কিত হয়ে যাবে বা হচ্ছে যে আশ্চর্য হয়ে যাবে। সো এটা একটা প্রসঙ্গ। আর রিসেন্টলি যে বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে যে আমেরিকার গোয়েন্দা প্রধান, তার নাম হচ্ছে তুলসী গাবার্ড বা তুলসী গাবার্ড, যাই হোক না কেন তাকে নিয়ে মজা করে অনেকেই তুলসী নামে ডাকছে, তা আমিও বলছি এরকম ভাবেই। সেই তুলসী এসে হচ্ছে ভারতে এসে, তিনি একজন ভারতীয় বংশধর মানুষ, তো তাকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশে যে অনবরত সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে সেই প্রসঙ্গে আমেরিকার ভাবনা কি, বা আপনি কি জানেন বা আপনি কি বলতে চান? তো তিনি তো তেলে বাগানে জ্বলে উঠলেন, বললেন যে এটা তো খুব খারাপ হচ্ছে, বাংলাদেশের এই সব পরিস্থিতি দেখে আমেরিকা খুবই উদ্বিগ্ন, সেটা নিয়ে যে কোনো সময় অ্যাকশন গ্রহণ করতে পারে, হ্যান ত্যান অনেক কিছু। কিন্তু <clears throat> ডক্টর ইউনূস যেটা করলেন বা যেটা করালেন বা যেটা হয়ে গিয়েছে সেইটা শুধু ভারতকে না, শুধু তুলসী গাবার্ডকে না, পৃথিবীবাসীকে বুঝিয়ে দিল যে বাংলাদেশের অবস্থান বর্তমানে কোন জায়গায়। সেটা কি? সেটা হচ্ছে যে আমেরিকার যে হচ্ছে যে সাংবাদিকদেরকে ব্রিফ করা হয়, সেখানে আমেরিকার একজন মুখপাত্র কথা বলেছেন। সেখানে প্রশ্ন করা হয়েছে বাংলাদেশ প্রসঙ্গে যে <clears throat> বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয় অন্য অন্য ধর্ম অবলম্বী যারা আছে তাদের উপর, সেই প্রসঙ্গে আমেরিকা কি কোনো অ্যাকশন নিতে যাচ্ছে কিনা, বিশেষ করে কোনো নিষেধাজ্ঞা দিবে কিনা। তখন তিনি বললেন যে যেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, টর্চার করা হয়, সেখানে আমরা খুবই সোচ্চার, আমরা সেই প্রসঙ্গে কথা বলতে চাই এবং আমরা সেখানে কোনো অ্যাকশন গ্রহণ করতে চাই। কিন্তু গত 7 মাসে বাংলাদেশে যে সরকার গঠিত হয়েছে সেখানে সরকার তাদেরকে খুব ভালোভাবে প্রোটেকশন দিচ্ছে। সুতরাং বাংলাদেশে তো আমাদের কোনো অ্যাকশন বর্তমানে নেওয়ার নেই, স্বাগতম জানাই। সো এই যে দুইটা ছোট্ট ঘটনা কিংবা অনেক বড় ঘটনা, এগুলো কিন্তু বাংলাদেশের মুখ যেমন উজ্জ্বল করছে এবং ইতিহাসের বুকে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে যে যদি আমরা সাহস করে এগিয়ে যেতে পারি, যদি আমাদের নেতৃত্বটা ক্লিন ইমেজের হয়, তার যদি বুকে সাহস থাকে, তার যদি মেধা থাকে, তার যদি যোগ্যতা থাকে, তাহলে আমরা ভারতকে কোনো পরোয়া না করেই চলতে পারি, তাহলে আমরা বিশ্বের বুকে মাথা তুলতে পারি, তাহলে আমরা যে একটা স্বাধীন জাতি সেটার প্রমাণ দিতে পারি। তো ফ্রেন্ডস, আপনারা জানি না আমার এই কথা আপনাদেরকে কতটুকু আমি বোঝাতে পেরেছি। যদি সামান্যত বোঝাতে পারি তাহলে লাইক দিয়ে বন্ধু-বান্ধবের সাথে শেয়ার করবেন এবং কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক বেশি মূল্যবান। একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে, অনুপ্রেরণা বাড়িয়ে দেয় নতুন নতুন প্রসঙ্গে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য কিংবা লাইভে আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আর যারা ভবিষ্যতে ফেসবুক থেকে যুক্ত হবেন তারা কষ্ট করে আমার ফেসবুক প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আজকে লাইভটি আমি শেষ করতে যাচ্ছি। আশা করছি খুব দ্রুতই আরো নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো এবং সবসময় আমার প্রচেষ্টা থাকবে যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারি। তো সকলে ভালো থাকবেন। আমি একটু মেসেজ এসেছে কিনা একটু চেক করে নিই। হ্যাঁ, শিহাব ইসলাম নামে একজন মেসেজ করেছেন, আমাকে হাই বলেছেন। হ্যাঁ, হ্যালো ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাতে পারেন, যদিও লাইভটি এখন শেষের পর্যায়ে। তো আশা করছি ভবিষ্যতে এভাবেই আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাআল্লাহ নেক্সট টাইম। আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি আমি মিজানুর রহমান সাগর। আসসালামু আলাইকুম।